আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বাগত জানাচ্ছি মানিকগঞ্জের সাটুরিয়া থানার কামতা গ্রামের থেকে। এই মুহূর্তে আছে আমরা একটা কলা বাগানে কিছু কলার চারা সংগ্রহ করার জন্য আসছি। বাগানটা এত সুন্দর, আলহামদুলিল্লাহ। জীবনের প্রথমে এত সুন্দর বাগানে আসলাম আর কি। কলার সাইজও ভালো, এগুলো বোধহয় জি নাইন টাইপের কলা। আলহামদুলিল্লাহ ফলনও ভালো, ফল কলার সাইজগুলো আলহামদুলিল্লাহ ভালো। এই কলা গাছ যদি এখন লাগান যায় মুরব্বী, তাতে এগুলা মানে যে আপনার বাগানে যেরকম সুন্দর যে কলা আসছে, এগুলা কলা আসতে কতদিন সময় লাগে?
হ্যাঁ, আবার এই বছরে এই মাসে এই মাসে বেচা হারবেন, খেয়ে হারবেন।
না এই যে ও এই বছর লাগাইলে আগামী বছরের এই মাসে, হ্যাঁ কার্তিক মাস।
হ্যাঁ হ্যাঁ, এটা কি মাস? কাতে মাস না? কাতে মাসে আগে কাইনাই যাবো বহু আগে বাড়তে হইতে লাগবো।
ও তাহলে তো ফলনও খুব দ্রুতই হবো। অর্থাৎ এখন বুনলে বারো মাসের মধ্যেই কলা খাওয়ার একটা সুযোগ আছে প্রত্যেক গাছে গাছে আলহামদুলিল্লাহ। সুন্দর। এই যে আবার এটা কায়না আসতেছে। একটা ঝাড় থেকে মোটামুটি আহ কয়েক কয়টা পর্যন্ত কান খাওয়া যায়?
তিনটা তিন পত্তন খাওয়ান যাবো।
তিনটা না?
হ্যাঁ, তিন পত্তন
মানে এটা বললাম, এটা এই যে গাছটা আছে ওইটা পাঁচ বছর পর্যন্ত না?
পাঁচ বছর পর্যন্ত খাই হারুম। হ্যাঁ, এই যে এটা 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 এক বছর হইলো।
এক বছর হয়েছে, এটা প্রথম বছর তাই না?
হ্যাঁ, এটা হলো আপনার, এটা হলো প্রথম বছর এক বছর।
হুম,
এই কাতে মাসে, গত কাতে মাসে মুন্সিবার কাতে মাস, এক বছরের শেষ, বাগান শেষ, কাইন হয়ে গেছে, বেচাও শেষ হয়ে গেছে গা।
হ্যাঁ, এক বছরের মধ্যে কাইন হয়ে গেছে। হ্যাঁ,
আবার আগামী কাতে মাসে আপনার এই পুই এটা এটা হয়ে যাবো গা।
আয়া যাবো। তাহলে মানে একটাই থেকে মোট পাঁচবার খাওয়া যাবো না?
হ্যাঁ, আবার আবার হয়ে যাবো গা। পাঁচবার খাওয়া যাবো, পাঁচ বছর খাওয়া যাবো।
তাহলে তো মোটামুটি কলার চাষ লাভও আছে। হ্যাঁ, ওই আপনার পিছনে যে বড় সাইজ দেখতেছি কলার,
হ্যাঁ হ্যাঁ, মনে করেন পঁয়ত্রিশ ডিসেম্বর জায়গায় এক লক্ষ টাকা বেচা হয়েছে,
পঁয়ত্রিশ ডিসিমালে,
এক লক্ষ টাকা, এক লাখ।
কলা।
মাশাআল্লাহ। তাহলে তো আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, মানে ব্যাপারী দিয়ে দিছি, ব্যাপারী যত বাঁশকোড়া লাগে বাঁশকোড়া দিয়ে দেবো, ওষুধ ভিটামিন যা লাগে সব দিয়ে দেবো।
ও।
ও আপনি শুধু মানে ই দিয়ে দিছেন আর কি, টাকা দিয়ে দিছেন, বাদ বাকি যত্ন সেই করবো।
আমার শুধু খালি টাকা দিয়ে দিছে। হ্যাঁ হ্যাঁ, যখন কাইন বাইরে গেছে তখন আমি দিয়ে দিছি ওরে।
তাহলে তো মাশাআল্লাহ সুন্দর একটা।
হ্যাঁ, কাইন যখন বাইরে গেছে তখন আমি ব্যাপারী দিয়ে দিছি।
তো এক বছরে কত? পঁয়তাল্লিশ হাজার,
এক লাখ টাকা বেচছি, পঁয়ত্রিশ ডিসেম্বর জায়গা এক লাখ।
এক লাখ টাকা বেচছেন, পঁয়ত্রিশ ডিসিমালে এক লাখ। পরের বছর আবার দেখা গেছে যে
আবার আগামী তাল্লা দিলে এক লাখের বেশিও বেচার পারি, আবার দেখা যায় দুই দুই এক দশ পাঁচ হাজার কমও বেচতে পারি।
তাহলে তো এই হিসাবে এবারে যে বিঘায় দেখা গেছে যে সব খরচা বাদেই আশি নব্বই হাজার টাকা থাকেই, আশি হাজার টাকা থাকে না?
আশি হাজারটা থাকে, আশি হাজারটা থাকে।
তাহলে তো ভালোই মোটামুটি।
আমার মনে করেন আমার যে চারা আছে, আমি আট দশ হাজার টাকা যদি পাটি পাই দশ হাজার টাকা চারা বেচতে পারো, চারা বিক্রি করতে পারো।
হুম, চারাও বিক্রি করা যাবে।
মনে করেন আমার এই থাইলে আছে দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, আমি একটা রাইখে আর চারটে পাঁচটাই বিক্রি করে ফেলাম।
হুম, বিক্রি করে দিতে পারবেন।
বিক্রি পাঁচ টাকা করে এলো, পাঁচটার দাম পঁচিশ টাকা।
সেক্ষেত্রে তো আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো একটা সুযোগ না?
হ্যাঁ, পাঁচটার দাম পঁচিশ টাকা থাকবো আমার।
আচ্ছা, যদি কেউ চারা নিতে চায়, আমাদের এই চ্যানেলের ভিডিওর মাধ্যমে অনেকেই দেখবো ভিডিও, যদি কেউ চারা নিতে চায় তাহলে আপনার সাথে যোগাযোগ করতে পারবো তো, তাই না?
হুম, হ্যাঁ, যোগাযোগ করতে পারবো।
আপনার নাম্বারটা মুখস্থ আছে না?
না, নাম্বার তো জামার নাম্বার দিয়ে দিলে আমাদের আমার এক ঠিকানা দিলে হইব আপনার কান্তা কবরস্থান।
আচ্ছা, সমস্যা নাই, আমি এই ভিডিওতে নাম্বার কামতা কবরস্থানের পাশে মানিকগঞ্জ, ওকে, মানিকগঞ্জের গোলরা, মানিকগঞ্জ থেকে একটু পূর্ব দিকে,
হ্যাঁ, কবরস্থানের পাশে আরি, আমার নাম আরিফ, সাটুরিয়া, সাটুরিয়া থানা, পোস্ট অফিস ধানকুড়া, জেলা মানিকগঞ্জ,
জেলা মানিকগঞ্জ, কামতা, ওই যে কবরস্থানের পাশেই, তাই না?
কবরস্থানের পাশে।
ওকে, তারপর আমি নাম্বারটা আপনাকে দিয়ে দেবো, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ
ওকে, আর তাহলে চারাও নিতে পারবেন ইনশাআল্লাহ।
বাগানের মালিকের নাম আরিফুল ইসলাম।
হ্যাঁ, চারাও নিতে পারবো, সমস্যা নাই। একদম খুব ভালো চারা, সেরম চারা।
আরিফুল ইসলাম। না, যেই সাইজ দেখতেছি
এই যে আপনার দশটা করে ফানা আইছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা ফানা আছে এটার মধ্যে, প্রত্যেকটার মধ্যে দশটা করে ফানা আছে।
তো কমপক্ষে দেখা,
আর কলাও আপনার চাম্পা কলা না, চাম্পা কলা হলো আপনার যখন এটা রং হবে না, চাম্পা কলা যেটা এটা রং হবে না,
হুম,
ও আর এটা হলুদ হয়ে যাবে না?
এটা হলুদ হয়ে যাবো। আর চাম্পা কলা যেটা কালার আপনার এটাই থাকবো।
হয় যে নেপালি, নেপালি, নেপালি কলা যেটা কয়।
পাকবো নেপালি, হ্যাঁ নেপালি ওটা এইভাবেই থাকবো। আর এটা নেপালি না, এটা একদম অরিজিনাল সাগর কলা, এটা একদম হলুদের মতন হয়ে যাবো আপনার কলা।
হ্যাঁ, বুঝতে পারছি। তাহলে তো অনেক সুযোগ একটা।
হ্যাঁ,
ওকে, ইনশাল্লাহ আপনার নাম্বারটা দিয়ে দেবো, অনেকে যোগাযোগ করবে ইনশাল্লাহ। ধন্যবাদ সকলকে যে যেখান থেকে দেখলেন, লাইক শেয়ার কমেন্টস করবেন এবং আপনাদের মতামত জানাবেন যে কলা চাষ কে করতে চান। কারো যদি কলার চারা প্রয়োজন হয় বা পরামর্শ প্রয়োজন হয় ইনশাল্লাহ আমাদের এই নাম্বারে যোগাযোগ করবেন, নাম্বার দিয়ে দেওয়া হবে।
চারার গোড়া দেখা, চারার গোড়া দেখান, এইভাবে উঠাই দেবো।
ওকে, ধন্যবাদ সবাইকে। ওই যে চারাটা এভাবে উঠিয়ে দিব ইনশাল্লাহ,
হ্যাঁ, চারার গোড়াটা এইভাবে উঠাইলে কোনো মাইন নাই, এইভাবে উঠাইতে হবে।
মানে কোনো নষ্ট হওয়ার চান্স কম।
না, একদম মরবো না চারা।
বুঝতে পারছি।
কয়টা নিবি? সাইডে
পাঁচটা আপাতত আমাদের ছোট জায়গার জন্য পাঁচটা নিয়ে নিচ্ছি। এরপর আপনারা যদি কেউ বেশি কলার চারা নিতে চান, আমি একটা নাম্বার দিয়ে দিচ্ছি এখানে, এই নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করবেন, তো চারাটা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আমার আমার নাম্বার দিয়ে দিলি
ওকে, আমাদের এই যে দেলোয়ার ভাই নাম্বারটা আপনাদের তো নিয়ে নেন, এর সাথে যোগাযোগ করলেও হবে। ভাইয়ের বাসা যেহেতু এখানেই। নাম্বারটা বলে দাও একটু,
zero one three
zero one three
বারো সাতষট্টি আশি তেইশ।
বারো সাতষট্টি আশি তেইশ। হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলেই আমার এই ভাইয়ের বাসার সাথে আমার এই কলা বাগানের মালিকের বাসা ইনশাল্লাহ পেয়ে যাবেন। ওকে, ধন্যবাদ সকলকে। দেখা হবে নতুন আরেকটা ভিডিও নিয়ে খুব দ্রুত ইনশাল্লাহ।
কাকা আমার এটা টাকা দিবি।
ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
একটা নেও, আর বেশি নেও।